এরকম এক্সপেন্সিভ জিনিস যখন ঘরে নিজে হাতে তৈরি করবেন তখন নিজেকে অনেক প্রাউড ফিল হবে। তো আমি আজকে বানিয়েছিলাম চকলেট ফাজ ব্রাউনি। দেখেন কত মেল্টি হয়েছে। এখানে আমি সমস্ত উপকরণ আগে থেকে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। চকলেট, বাটার, ডিম এগুলো রুম টেম্পারেচারে প্রায় ১ ঘন্টার মানে বেশি টাইম আমি বের করে রেখেছিলাম। তারপরে চকলেটটা একটু নরম হয়ে যায়, শক্ত ভাবটা চলে যায়, তখন আমি চকলেটগুলোকে এভাবে কেটে নিয়ে মেপে নেব। এখানে আমি ডার্ক চকলেট নিয়েছি ১৭৫ গ্রাম। তো সাথে আমি বাটার নিয়েছিলাম ১০০ গ্রাম, চিনি নিয়েছিলাম ২০০ গ্রাম। ২০০ গ্রাম অবশ্য আমি নিইনি, আমি যেহেতু ব্রাউন সুগারটা ইউজ করেছি ব্রাউনিতে, তো আমি নিয়েছিলাম প্রায় ১৭৫ গ্রাম মতো। ডিম লাগবে ২টা, লবণ সামান্য পরিমাণ, কোকো পাউডার ২৫ গ্রাম, ময়দা ৮০ গ্রাম, কফি গুঁড়ো ১ চামচ, ভ্যানিলা এসেন্স ১ চামচ। এইগুলো আমি সব মেপে নিয়েছি। তো এই যে এক এক করে আমি আমার সমস্ত জিনিসগুলা, উপকরণগুলা প্রস্তুত করছি, সব কিছু মেপে নিচ্ছি। হাতের কাছে সব জিনিসগুলো গোছানো থাকলে কাজ করাটা একটু সুবিধা হয়। সো আমি আমার মাপ মতো সব জিনিস নিয়ে নিয়ে আমি একটা একটা করে মেপে গুছিয়ে রেডি করব। খুব সহজে বানানো যায়, কিন্তু আমরা এত এক্সপেন্সিভ একটা জিনিস সবসময় বাইরে থেকে কিনে খাই, কিন্তু ঘরেই যে এত সহজে বানানো যায় এটা হয়তো আমরা অনেকে জানি না। তো আপনারা মাস্ট ট্রাই করবেন। আমি ট্রাই করি। আজকে আমি 8 বাই 8 ইঞ্চের একটা ব্রাউনি রেডি করেছিলাম। তো আমার অর্ডার ছিল একটা, তো অর্ডারের জন্য আমি বানিয়েছিলাম। এই যে একে একে সব দিয়ে আমি রেডি করে নিচ্ছি। যখন আপনি বিট করবেন আপনি হ্যান্ড উইক্স দিয়েও উইক্স করতে পারেন। সো আমি যেহেতু বিটার মেশিন দিয়ে করেছিলাম, তো বেশি বিট করা যাবে না, আপনার ডিম যেন ফোম না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর এদিকে চকলেট আর বাটার একসাথে আমি গরম পানির ভিতরে ডাবল বয়েলে দিয়ে এভাবে মেল্ট করে নিচ্ছি একসাথে, যেন কোনো রকম লামস না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। চকলেট গলে যাওয়ার পরে চকলেট আর বাটার এরকম একটু পাতলা টাইপের হয়ে যাবে। আর এখানে আমি প্রিহিট করে রাখছি ওভেন ৫ মিনিটের জন্য। ব্যাস, এই যেরকম দেখেন কি সুন্দর চকলেট আর বাটারটা মিরর গ্লাস টাইপের হয়ে গেছে। এখন আমি এটা হচ্ছে চিনি আর ডিম যেটা আমি মিক্সড করে রেখেছি সেটার সাথে আস্তে আস্তে দিব। খেয়াল রাখতে হবে চিনি যেন কোনো রকম দানার ভাব না থাকে, চিনি যেন মেল্ট হয়ে যায় বিটের সময়। যে আমি চকলেট আর বাটারটা একসাথে ডিম আর চিনি বিট যেটা করে রেখেছিলাম সেটার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে শুকনো উপকরণগুলো দিয়ে চেলে দিতে হবে অবশ্যই। দিয়ে আপনি দুইবার তিনবারে দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন। এখানে আমার কোকো পাউডার আর হচ্ছে ময়দা আছে।
ব্যাস, এগুলো শুকনো উপকরণ চেলে নিয়ে আমি আলতো হাতে এটা মিক্স করছি। খুব সাবধানে ধৈর্য সহকারে করতে হবে এই কাজগুলো, বেশি তাড়াহুড়া করা যাবে না। এই যেরকম একটা পাতলা ব্যাটার তৈরি হবে, ফোমি টাইপের হবে না। সো প্রায় হচ্ছে আমার যা ময়দা আছে তার থেকে ডাবল হচ্ছে আমার ডার্ক চকলেট, তারপরে বাটার, তারপরে হচ্ছে কফি, তারপরে কোকো পাউডার, এগুলো দেওয়া আছে, যার জন্য এটা একদম মেল্টি সফট টাইপের একটা ব্রাউনি হবে। এটা আসলে ফাজি ব্রাউনি, উপর দিয়ে হচ্ছে ফাজি টাইপের হবে, ক্রিস্পি টাইপের, আর ভিতরে থাকবে একদম সফট মেল্টি টাইপের। এভাবে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে ইয়ে করে দিতে হবে যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে বা বাবলস না থাকে। তারপর আমি উপর দিয়ে এখানে আলমন্ড চিপস দিয়ে দিয়েছি। আপনি চকলেট চিপস বা নাও দিলে হয়, তারপরেও দেখার সৌন্দর্যের জন্য দেওয়া। যাই হোক, আমি এখানে বেক করছি 180 ডিগ্রিতে, প্রায় 30 মিনিট মতো বেক করেছি, দেন রেডি। এই যে দেখুন কি সুন্দর উপর দিয়ে একটা লেয়ার পড়েছে চকলেটের, একটা ক্রিস্পি টাইপের ভাব আসছে উপরে। ব্যাস রেডি, একদম সফট ব্রাউনি। বাজারের ব্রাউনি মজা হয় ঠিক আছে, কিন্তু ঘরের বানানো তৈরি, মানে ঘরের তৈরি ব্রাউনির স্বাদই অন্যরকম। আপনি যখন সব কিছু ফ্রেশ নিজে হাতে করে বানাবেন তখন ওটা স্বাদ আসলে একটু অন্যরকমই হয়। আর এখানে ডিপেন্ড করা চকলেটের উপরে, আপনি কোন চকলেটটা ইউজ করছেন সেটার উপরে। সো আমি ব্লু বেলটা ইউজ করি, তো খারাপ হয় না, ব্লু বেলটা দিয়ে অনেক ভালো হয়। যাই হোক, এই যে রেডি, দেখেন কি সুন্দর হয়েছে। এখানে আমি হচ্ছে 4টা লেয়ারে কেটে নিয়েছি এবং প্রত্যেকটা পিসে, প্রত্যেকটা লাইনে 4টা করে হয়েছে, টোটাল 16 পিস। তো আমার অর্ডার ছিল 14 piece, 4 piece, sorry 12 piece order ছিল, বাকি 4 পিস আমরা ঘরের জন্য রেখেছিলাম নিজেদের খাওয়ার জন্য। এই যে একটা একটা করে বক্সে ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে। ব্যাস রেডি। দেখেন কীরকম সুন্দর একদম সফট সফট একটা ভাব আসছে, একদম লোভনীয় না, দেখে খেতে ইচ্ছা করছে। আর ব্রাউনি না ফ্রিজে রেখে খেলে আমার কাছে ভালো লাগে না, আপনাদের কেমন লাগে জানি না। ব্রাউনি সবসময় রুম টেম্পারেচারে রাখাটাই ভালো, কারণ চকলেটটা না হলে শক্ত হয়ে যায়। আর ফ্রিজে রাখলেও চেষ্টা করবেন 30 সেকেন্ডের জন্য বেক করে তারপরে হচ্ছে খেতে, তাহলে বেশি মজা লাগে। আর চকলেট কেক বলেন বা ব্রাউনি বলেন, এগুলো একটু আমার কাছে পার্সোনালি গরম গরমই ভালো লাগে। 30 সেকেন্ড গরম করে নিলে বেটার হয়, চকলেটগুলো একটু মেল্টি হয়ে যায়, তো সেটা ভালো লাগে খেতে আমার কাছে।
Yummy.
তো আমার রেসিপিটা আপনাদের আজ উপকারে লাগলে অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে রাখবেন এবং